ITI কথার অর্থ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। আইতে ইন্ডাস্ট্রিয়াল, টিতে ট্রেনিং, আইতে ইনস্টিটিউট। ITI এক্সামটা কি? এক্সাম হচ্ছে এমসিকিউ। এবারে সার্টিফিকেট কি? সার্টিফিকেট হচ্ছে একটা এসসিভিটি, একটা হচ্ছে এনসিভিটি। দেখো প্রত্যেকটা গভর্নমেন্ট কলেজে কিন্তু গভর্নমেন্ট কোটা রয়েছে আর আইএমসি কোটা রয়েছে, মানে প্রাইভেট কোটা। দেখো এই ITI পড়তে গেলে দুটো গ্রুপ থাকে, একটা হচ্ছে ই গ্রুপ, একটা হচ্ছে এম গ্রুপ। হ্যাঁ, তোমরা যারা যারা ITI নিয়ে পড়তে চাইছো তোমরা কিন্তু জানোই না যে আইটিআইটা কি। দেখো এক কথায় যদি আমরা বলি ITI কি, ITI কথার অর্থ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। আইতে ইন্ডাস্ট্রিয়াল, টিতে ট্রেনিং, আইতে ইনস্টিটিউট, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। ইন্ডাস্ট্রির মধ্যে যে যে কাজগুলো তোমরা করবে সেই সমস্ত কাজ কিন্তু তোমাদেরকে এই ইনস্টিটিউটে শেখানো হবে। দেখো এই ITI পড়তে গেলে দুটো গ্রুপ থাকে, একটা হচ্ছে ই গ্রুপ, একটা হচ্ছে এম গ্রুপ। দেখো এইট পাস করেও কিন্তু তোমরা আইটিআইতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, ই গ্রুপে। আর যারা হচ্ছে মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু এম গ্রুপে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এম গ্রুপ বলো ই গ্রুপ বলো, তোমরা কিন্তু ভালো ভালো এই ITI করে কিন্তু তোমরা হাতে কলমে অনেক কিছু শিখতে পারবে, যেটা হচ্ছে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল হাতে কলমে শিক্ষা। এই আইটিআইতে কারিগরি শিক্ষা তোমরা ভালোভাবে শিখতে পারবে। এছাড়াও কি যারা হচ্ছে রেলের জন্য অ্যাপ্লাই করতে চাও, রেল রেলের যে সমস্ত এক্সাম থাকে এখনকার সময় কিন্তু ITI মাস্ট রেলের জন্য। যারা ITI করতে চাও তারা কিন্তু রেলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবারে কি আছে না কিছু কিছু ট্রেড বাঁধা রয়েছে যে এই সমস্ত ট্রেড তোমরা যদি নিয়ে পড়ো তাহলে কিন্তু রেলে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এই আইটিআইতে কিন্তু অনেক ট্রেড রয়েছে, দু বছরের বলো এক বছরের বলো, অনেক ট্রেড রয়েছে, ঠিক আছে। এবার তোমাদের জন্য কিন্তু দু বছরের কোর্সগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু দু বছরের কোর্স নিয়ে পড়তে পারো, ঠিক আছে। এছাড়াও ওয়েল্ডার ট্রেড, এই ওয়েল্ডার ট্রেডটাও কিন্তু এক বছরের কোর্স, ওয়েল্ডার ট্রেডটাও কিন্তু খুব ভালো, ঠিক আছে। যারা এইট পাস করে থাকো তারাও কিন্তু এই ওয়েল্ডার ই গ্রুপে অ্যাপ্লাই করতে পারো এই ওয়েল্ডার ট্রেডটা নিয়ে, ঠিক আছে। ওয়েল্ডার ট্রেডটা কি, যে ওয়েল্ডিং করা মানে ঝালাই, ঝালাইয়ের কাজ। এটা শুনতে খারাপ লাগে কিন্তু এই যে ঝালাইয়ের কাজ, এটা করেও কিন্তু ভালো ভালো কাজে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যেখানে হচ্ছে ট্রেনের ঝালাই থেকে শুরু করে জাহাজের ঝালাই থেকে শুরু করে তোমরা কিন্তু ভালোভাবে যদি আমি পারি সময় করে তোমাদের কিন্তু এই ওয়েল্ডার ট্রেডটা নিয়ে বলে দেবো ভালোভাবে, ঠিক আছে। যেমন দু বছরের কোর্স যদি বলি, যে এই যে ফিটার এবং ইলেকট্রিশিয়ান, এই দুটো ট্রেডের কিন্তু ডিমান্ড খুব ভালো রয়েছে। এছাড়াও আইটিআইতে কিন্তু সবগুলো ট্রেডই ডিমান্ড রয়েছে। যদি তোমরা ভালোভাবে প্লেস কোনটা কাজ করলে কিভাবে কাজ করতে পারবে এগুলো যদি তোমরা ভালোভাবে জানো তাহলে কিন্তু তোমরা ভালোভাবে ভালো জায়গায় পৌঁছে যেতে পারবে। দেখো আরেকটা জিনিস, ITI পড়ার আগে তোমরা ভালোভাবে জেনে নাও যে তোমার কোন ট্রেডে ইন্টারেস্ট তুমি রয়েছো। নাহলে কিন্তু দেখা গেল তুমি ফিটার ট্রেডে ইন্টারেস্ট রয়েছো, ইলেকট্রিশিয়ান ট্রেডে ভর্তি হয়ে গেছো, তাহলে কিন্তু তোমার সমস্যা হবে। যদি তুমি ফিটার ট্রেডে ইন্টারেস্ট রয়েছো, ফিটার ট্রেডেই ভর্তি হও, তাহলে কিন্তু তুমি ভালো জায়গায় যেতে পারবে। দেখা গেল তুমি হচ্ছে ফিটার নিয়ে ইন্টারেস্ট রয়েছে তুমি IT, আইটিতে ভর্তি হয়ে গেছো, মানে ইনফরমেশন টেকনোলজি কম্পিউটার রিলেটেড, সেখানে কিন্তু তুমি সমস্যায় পড়ে যাবে। সেখানে কোডিং হোডিং ফোডিং এগুলো কিন্তু তোমাদের মাথায় ঢুকতে নাও পারে। এবার ফিটার কি ফাইলিং করা, ঠিক আছে, এগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারবে, মানে যেটা নিয়ে তুমি ইন্টারেস্ট রয়েছো সেই ট্রেডেই তুমি পড়াশোনা করো। এছাড়াও তোমরা যারা যারা ITI কমপ্লিট করবে, এই ITI কমপ্লিট করার পর তোমরা কিন্তু ডাইরেক্ট ডিপ্লোমায় ভর্তি হতে পারো। ডিপ্লোমা নিয়ে যদি পড়তে চাও তোমরা কিন্তু দেখো ডিপ্লোমা পড়তে গেলে কত বছর লাগে, তিন বছর লাগে, ঠিক আছে। ধরো first year, second year, third year, ঠিক আছে, ডিপ্লোমা। আর বিটেক কি ফোর্থ ইয়ার, মানে চার বছর লাগে ডিপ্লোমা কমপ্লিট করতে। এইবারে তোমরা কিন্তু ITI কমপ্লিট করার পর তোমরা যদি ডিপ্লোমায় ভর্তি হও, ডাইরেক্ট কিন্তু তোমরা সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারবে। মানে এখানে ITI দু বছর কমপ্লিট করলে আবার ডিপ্লোমা করতে গেলে আরও দু বছর লাগছে, মানে চার বছর লাগছে, ঠিক আছে। ডাইরেক্ট তোমরা কিন্তু ডিপ্লোমায় সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারবে। এইবারে তোমাদের বলি, তোমরা যারা যারা ITI তে ভর্তি হতে চাইছো গভর্নমেন্টে, ঠিক আছে, গভর্নমেন্ট রয়েছে আর আইএমসি কোটা রয়েছে, ঠিক আছে। গভর্নমেন্ট কোটা যারা হচ্ছে মাধ্যমিকে ভালো নাম্বার পেয়েছো তাদের জন্য, দেখো প্রত্যেকটা গভর্নমেন্ট কলেজে কিন্তু গভর্নমেন্ট কোটা রয়েছে আর আইএমসি কোটা রয়েছে, মানে প্রাইভেট কোটা, ঠিক আছে। এবারে কি এই প্রাইভেট কোটাটা কি আর গভর্নমেন্ট কোটাটা, গভর্নমেন্টটা হচ্ছে কি সরকারিভাবে আর আইএমসি কোটাটা কি, এটা হচ্ছে বেসরকারিভাবে, প্রত্যেকটা কলেজেই রয়েছে। দেখো গভর্নমেন্ট কোটাটা কি, গভর্নমেন্ট কোটা হচ্ছে যারা হচ্ছে মাধ্যমিকে ভালো নাম্বার পেয়েছে, এদের কি স্টেপ বাই স্টেপ, এরা হচ্ছে মাধ্যমিকে ভালো নাম্বার পেয়েছে, তারপর হচ্ছে ফর্ম ফিল আপ করবে, ITI এ ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার পর কি হবে না তাদের মেরিট লিস্ট বেরোবে, মেরিট লিস্টে নাম আসবে, র্যাঙ্ক কার্ড বেরোবে, এরপর কি চয়েস ফিলিং হবে। চয়েস ফিলিংটা কি, যে তারা হচ্ছে নিজেদের পছন্দের ট্রেড চয়েস করবে, নিজেদের পছন্দের কলেজ চয়েস করবে, ঠিক আছে। তারপর কিন্তু কাউন্সিলিংয়ে নাম আসবে, যারা যেমন ট্রেড চয়েস করেছে, ঠিক আছে, বা কলেজ চয়েস করেছে, সেই চয়েস ফিলিংয়ের উপর ডিপেন্ড করে কিন্তু তারা কলেজ পাবে, ট্রেড পাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু ফার্স্ট কাউন্সিলিং হয়, সেকেন্ড কাউন্সিলিং হয়, থার্ড কাউন্সিলিং। ধরো ফার্স্ট কাউন্সিলিংয়ে যাদের নাম এসছে, এবারে সেকেন্ড কাউন্সিলিংয়ে যাদের নাম আসবে, থার্ড কাউন্সিলিংয়ে যাদের নাম আসবে, এরকম ফার্স্ট কাউন্সিলিংয়ে ধরো যাদের নাম আসেনি তারা কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ে চান্স পেয়ে যেতে পারে, বা সেকেন্ড কাউন্সিলিংয়ে যাদের নাম আসেনি তারা কিন্তু থার্ড কাউন্সিলিংয়ে নাম এসে যেতে পারে। তারপর হচ্ছে থার্ড কাউন্সিলিংয়ে নাম নাম আসলে ফোর্থ কাউন্সিলিংয়ে নাম চলে আসবে, বা হচ্ছে ডাইরেক্ট তোমরা স্পট কাউন্সিলিংয়ে ভর্তি হতে পারো, মানে ডাইরেক্ট কলেজে গিয়ে, ঠিক আছে, এই মেরিট লিস্টের অ্যালাউটমেন্টটা নিয়ে গিয়ে তোমাদের কিন্তু তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে। আর প্রাইভেট কোটাটা কি, যারা কিন্তু মাধ্যমিকে অনেকটা কম নাম্বার পেয়েছে তাদের জন্য এই প্রাইভেট কোটা। ধরো তুমি অনেকটা কম নাম্বার পেয়েছো, সেই কম নাম্বার নিয়ে তুমি ITI পড়তে চাইছো, তাহলে কিন্তু তুমি গভর্নমেন্টের চান্স পাবে না, ঠিক আছে, গভর্নমেন্টের চান্স পাবে না। তাই জন্য যারা কম নাম্বার পেয়েছে তাদেরও কিন্তু ITI করার ইচ্ছা রয়েছে, তাই জন্য কিন্তু সরকার এই যে প্রাইভেট কোটাটা করেছে। প্রাইভেট কোটায় কিন্তু তোমাদের টাকা খরচ করে পড়তে হবে, গভর্নমেন্টে কিন্তু অনেক খরচ কম, অনেক। যেটা হচ্ছে ফর্ম ফিল আপ করলো, তারপর হচ্ছে অ্যাডমিশান, মানে ওই যে ফর্ম ফিল আপ করার পর কলেজের নাম আসবে, ট্রেডের নাম আসবে, তখন কিন্তু চারশো দশ টাকা দিয়ে একটা অ্যাডমিশান হতে হয়, ঠিক আছে। চারশো দশ টাকা দিয়ে অ্যাডমিশান হলো, তারপর কলেজ থেকে একটা চার্জ করে, ধরো জামা প্যান্টের বা আইডেন্টি কার্ডের বা হচ্ছে তোমার পুজোর চাঁদা টাঁদা এইসব, বা কলেজে যখন হচ্ছে এক্সাম যে হয় ওটা হচ্ছে ওয়ান টাইম একটা চার্জ নিয়ে নেয়। এটাই হচ্ছে গভর্নমেন্টের ক্ষেত্রে। টোটাল কমপক্ষে খুব কম টাকা খরচ হয়। দেখো এই যে প্রাইভেট কোটা, প্রাইভেট কোটাটাই কিন্তু তোমাদের কিন্তু টাকা দিয়ে পড়তে হবে। দেখো এই যে প্রাইভেট কোটা, এই প্রাইভেট কোটা কিন্তু তোমার বিভিন্ন কলেজে বিভিন্ন রকম কোর্স করে রেখেছে, কোনো কলেজে ষাট হাজার, কোনো কলেজে সত্তর হাজার, এইরকম, ঠিক আছে। তোমাদের কিন্তু এই টাকাটা দিয়ে কলেজে পড়তে হবে, ঠিক আছে। এবারে সার্টিফিকেট কি? সার্টিফিকেট হচ্ছে একটা এসসিভিটি, একটা হচ্ছে এনসিভিটি। এসসিভিটিটা কি? State counselling for vocational training, আর এনসিভিটিটা কি? National counselling for vocational training, ঠিক আছে। তো এবারে কি তোমরা কোন সার্টিফিকেট নেবে? এনসিভিটি। এবারে কি ধরো সরকারি কলেজে যারা পড়ছো, বেসরকারি কলেজে যারা পড়ছো, মানে গভর্নমেন্ট কোটাটায় যারা সরকারিভাবে চান্স পেয়েছে আর প্রাইভেটটা হচ্ছে তারা টাকা দিয়ে পড়ছে। এবারে একই ট্রেড নিয়ে পড়ছো, একই কলেজেই পড়বে, একই ক্লাসরুমে পড়বে, ঠিক আছে। তোমাদের পার্থক্য তোমরা শুধু টাকা দিয়ে পড়ছো। এবারে সার্টিফিকেটটা কি? সার্টিফিকেটটা কিন্তু তোমরা এনসিভিটি সার্টিফিকেট নেবে। এসসিভিটিটা কি? তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমরা জব করতে পারবে ওই সার্টিফিকেটটা দিয়ে। আর এনসিভিটিটা কি? অল ইন্ডিয়ার মধ্যে তোমরা জব করতে পারবে, ঠিক আছে। এই হলো ডিফারেন্স, ঠিক আছে। তোমরা কিন্তু এনসিভিটি সার্টিফিকেটটাই নেবে। এইবারে চাকরি, চাকরির ব্যাপারটা বলি। দেখো এই ITI কি হাতে কলমে, আমি সবার প্রথমে বলেছি তোমাদের হাতে কলমে শিখতে হবে। এবার দেখো আমি যদি হাতে কলমে শিখতে পারি, ভালোভাবে শিখতে পারি, আমি নিজে দোকান করতে পারবো, নিজে বিজনেস করতে পারবো, নিজে যেমন হচ্ছে R A C, refrigeration and air conditioning, R A C ট্রেডটা গরমকাল বলো শীতকাল বলো সবসময় কিন্তু এসি ফ্রিজ এগুলো অল টাইম চলছে, ঘরে ঘরে এসি ফ্রিজ এগুলো হচ্ছে, ঠিক আছে। হাত দিলেই ছশো হাজার এরকম। তো যার কারণে হাতে কলমে তুমি যদি শিখতে পারো, এসি ফ্রিজ সম্পর্কে যদি জানতে পারো ভালোভাবে, বা এই যে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক বিষয়ে তোমরা যদি ভালোভাবে জানতে পারো, কাজের অভাব হবে না। তুমি যদি হাতে কলমে শিখতে পারো, কোম্পানি তোমাকে নিজেকেই ডেকে নেবে, তোমাকে কোম্পানি খোঁজার দরকার নেই, কোম্পানি নিজে তোমাকে খুঁজবে, ঠিক আছে। এবার অনেকেই বলো দাদা আমি ITI নিয়ে পড়ছি কিন্তু জব পাচ্ছি না বা জব পাবো কি না। সবার প্রথমে একটাই ফোকাস, তোমাকে ভালোভাবে কাজ শিখতে হবে। ভালোভাবে যদি কাজ শেখো তাহলে তোমার হাত থেকে কেউ কাজ ছিনিয়ে নিতে পারবে না, কাজ তোমার কাছে আসবে, এটাই হচ্ছে মেন বিষয়। তো তাই জন্য বলছি ভালোভাবে শেখো। এবারে ITI এক্সামটা কি? এক্সাম হচ্ছে এমসিকিউ, ঠিক আছে। এমসিকিউ প্রত্যেকটা কোশ্চেনের মার্ক দু নাম্বার। এমসিকিউ ভালোভাবে তোমরা পরীক্ষা এক্সাম দিতে পারবে। এটা যে পাঁচ নাম্বার দশ নাম্বার এক্সাম নয়, জাস্ট বুকটা কেমন পুরোটা কিন্তু ইংলিশে পাবে, ঠিক আছে, পুরো কিন্তু ইংলিশ। তো ভয় পাওয়ার কোনো দরকার নেই, তোমরা একটু ধীরে ধীরে প্র্যাকটিস করতে পারলে ভালোভাবে তোমরা রেডি করে নিতে পারবে। জাস্ট আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, ঠিক আছে। যাই হোক, আজকের এই ভিডিওতে টুকিটাকি ডিটেলসে বললাম, এরপরেও তোমাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ঠিক আছে। আজকের মতো বাই বাই।